নির্বাচনে, অভিভাবক নির্বাচনে এবং নির্বাচনে যারা হয়েছেন তারা মাধ্যমে, ভোটের মাধ্যমে আপনি সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন, আমরা দুটো জানতে পেরেছি। তাহলে আপনি এই যে বর্তমান ডিজিটাল বাংলাদেশের যুগে আপনি কি ধরনের পরিবর্তন বা বদলে দাও বদলে দাও, এই কি ধরনের চিন্তা ভাবনা আছে আপনাদের?
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয়ের সহযোগিতায় এবং আমাদের সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মনির হোসেনের সহযোগিতায় এবং সাবেক মেয়র জুয়েল ভাইয়ের সহযোগিতায় এবং ৭ জন যে ভোটার, এর মধ্যে ৩ জন আমার অভিভাবক তুল্য শিক্ষক, এই স্কুলের ছাত্র আমি পুরান সাবেক, এবং ৩ জন আমার খুব কাছের বড় ভাই যারা অভিভাবক প্রতি মানে হয়েছিল, ভোটার হয়েছে, তারা সবাই মিলে ৭ জন আমাকে ভোট দিয়েছে এবং তারা যে বিশ্বাস এবং আদর্শ নিয়ে আমাকে ভোটটা দিয়েছে, এই স্কুলের যে বর্তমান অবস্থা এবং পরিস্থিতি অনুযায়ী বর্তমান ডিজিটাল বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে শিক্ষা নিয়ে যে চিন্তা চেতনা 2041 সাল পর্যন্ত এবং বহির্বিশ্বের যে চিন্তা চেতনা চিন্তা অনুযায়ী ডিজিটাল কসবা এবং বাংলাদেশকে এবং এই আদর্শ স্কুলকে করতে যেখানে যেই অবস্থাতে যা করা দরকার, আমি নতুন প্রজন্ম তরুণ হিসেবে আমি আমার অভিভাবক এবং যারা ভোট দিয়েছেন শিক্ষক তাদেরকে নিয়ে, যারা আমার অভিভাবক তাদেরকে নিয়ে এই স্কুলকে সুন্দর এবং একটা সমৃদ্ধি সমন্বয় করে একটা পরিবেশ দেওয়া একটা শিক্ষা প্রতিষ্ঠান এগিয়ে নেওয়া যায়, এই কাজ করব।
আপনার একটা কথা আবার আছে যে আপনি এই তরুণ, কিন্তু একজন বয়স্ক বা যদি লোক আসতো তাহলে হয়তো বা আপনার তরুণ এবং বয়স্কের মধ্যে একটা কথা উঠেছে, তো তরুণ হিসেবে আপনি কতটুকু বা এই স্কুলের জন্য কাজ করতে পারবেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি জানেন যে তরুণ থেকে আমাদের একজন মেয়র হয়েছিল এবং তরুণ থেকে আমার একজন বন্ধু শোভন, জেলা ছাত্রলীগের সেক্রেটারি, বর্তমান উপজেলা চেয়ারম্যান হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর মন্ত্রিসভা ম্যাক্সিমাম সিনিয়রদেরকে আপনার বুঝিয়ে এবং তরুণদেরকেই মন্ত্রী আসন দেওয়া হয়েছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাথে প্রতিযোগিতা করে মেধার দরকার, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান এটা রাজনৈতিক প্রতিষ্ঠান না, মেধার বিকশিত করতে হলে এখানে বর্তমান যে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং ছাত্রদের মধ্যে যে সমন্বয়ের
মাননীয় প্রধানমন্ত্রী অপরাধ, অনিয়ম, দুর্নীতি, সন্ত্রাসের এবং আগুন সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ হয়েছে এবং জনগণকে তার প্রতিরোধে এগিয়ে আসার সহযোগিতা করার জন্য। কিন্তু আপনি আদর্শ উচ্চ বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষকের বিরুদ্ধে বেশ কিছু ক্যান্ডেল আছে, অনিয়ম, দুর্নীতি, এগুলো আপনি কিভাবে প্রতিরোধ করবেন?
আচ্ছা, আপনাকে একটা জিনিস বলি, আমি অতীতের বিষয়ে নাই বলি, যেহেতু আমি আজকে সভাপতি হয়েছি এবং অফিসিয়ালি তো আমি যাওয়ার পরে অডিট করাবো, অডিট করে যদি ওনার কোনো নিয়ম থাকে তাহলে ওনার ব্যাপারে যে ব্যবস্থা নেওয়া যায় উপজেলা শিক্ষা অফিসারের মাধ্যমে সেই ব্যবস্থা নেওয়া হবে। বাট অগ্রিম কথা তো আমি এখন বলতে পারবো না।
আমরা কি এই স্কুলের শিক্ষাঙ্গনের অপরাধমুক্ত বা অনিয়মমুক্ত আশা করতে পারি?
আমি যতদিন আছি এবং ইনশাল্লাহ এখানে দুর্নীতি বলেন এবং অন্যায় বলেন, অনিয়ম বলেন, যত ধরনের ফেসিবাদী আছে সবকিছু নিরসন হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনার ভোটার এবং এলাকাবাসীর প্রতি কি বলার আছে অভিভাবকদের?
এবং আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার যারা অভিভাবক ভোটার বিন্দু, বিশেষ করে জালাল ভাই, রাকিব ভাই, আপনার মঙ্গল ভাই এবং আমার শিক্ষক যারা আছেন প্রতিনিধিতে এবং এলাকাবাসী আমাকে যে সহযোগিতা করছে, বিশেষ করে সাবেক এবং মনির ভাই, তাদের প্রতি আমি চিরঋণী এবং কৃতজ্ঞ এবং তাদের চিন্তা চেতনা এই প্রতিষ্ঠানকে আমি আরো এগিয়ে নিয়ে যাবো।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আলালকেও ধন্যবাদ। জি।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।